বলতেছে এখান থেকে একটা ফিলিপিনি ধরেন, ধরার পর দুইজনে মিলে একসাথে এন্ট্রি করেন। আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আর আজকের এই ব্লগে আমরা আছি দোহা বক্স পার্কে। আর দোহা বক্স পার্কটা হচ্ছে দোহা ওল্ড পোর্টে অবস্থিত। আপনারা যদি বিকালবেলা কোথাও ঘুরতে বের হতে চান কাতারে, তাহলে আপনাদের জন্য সেরা গন্তব্য হতে পারে কাতার বক্স পার্ক। এখানে আপনারা আসার পর এখানে পর্যাপ্ত পার্কিং, দোকান, অন্যান্য আরো অনেক কিছু এখানে আসার পর আপনারা করতে পারবেন। এখান থেকে আপনারা ইন্টারন্যাশনাল ট্যুর নিতে পারবেন। এখানে আসার পর আরো অনেক কিছু করতে পারবেন। কি কি করতে পারবেন আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট আপনাদের সাথে শেয়ার করবো। প্লাস এখানে যে বিভিন্ন কালারের কন্টেনার দিয়ে বক্স পার্কটা তৈরি করছে সেটার ব্যাপারে আমি আপনাদেরকে জানাবো। আর এগুলো কিভাবে তৈরি করছে, কি দিয়ে তৈরি করছে, কবে তৈরি করছে, আর আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button. আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So আমরা চলে আসছি একদম বক্স পার্কের ফার্স্ট জায়গায়। যখনই আপনি Doha old port থেকে এখানে আসবেন, একদম ফার্স্ট এই জায়গাটা আপনারা দেখতে পারেন। পিছনে আপনারা দেখতেছেন মন মুগ্ধ করে একটা জায়গা। আর এখানে আসার পর আপনারা অনেক টুরিস্ট দেখতে পারবেন। আর এখানে আমাদের সাথে আছে রিপন। আর আমরা আজকে চিন্তা ভাবনা করতেছি জেট ভাড়া নিয়ে আজকে আমরা কোথাও ঘুরতে যাবো। রিপন, আজকে কি ভাড়া নেওয়া যায়, বোট না জেট?
ল ভোট ল।
আর জায়গাটা কেমন লাগতেছে?
অসাধারণ অসাধারণ।
সেখানে আপনারা যে মন মুগ্ধকর জিনিসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কন্টেইনার, শিপিং কন্টেইনার, যেগুলো শিপ দিয়ে মালামাল ট্রান্সফার করে সেই কন্টেইনার গুলাকে রং করে এখানে দোকান, অন্যান্য অফিস আর অনেক কিছু এখানে তৈরি করছে। এখানে আসার পর আপনারা পর্যাপ্ত ওয়াশরুম, আপনারা সমুদ্রেতে জেটি চালানোর পর যখন আপনাদের শরীর নোনা হয়ে যাবে তখন আপনারা আসার পর এখানে গোসল করতে পারবেন। সরাসরি এখানে পাবলিক এর সামনে গোসল করার জন্য এখানে অনেকগুলো ঝর্ণা দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে গোসল করতে পারেন। আর এখান থেকে আপনারা বোট ভাড়া নিতে পারবেন। আর এখানের পুরা ডিটেলস ওইখানে লেখা আছে, আপনারা যদি এখান থেকে পড়ে এখান থেকে বোট ভাড়া নিতে পারবেন। আর এখানে ইন্ডিয়ান, নেপালি, বাঙালি সব বাইরে আছে, যাদের সাথে আপনারা কন্ট্রাক্ট করে এখান থেকে বোটগুলো ভাড়া নিয়ে আপনারা রাইড করতে পারেন। এখন আমরা যাবো ওইদিকে, ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক ওইদিকে। আর যাওয়ার আগে আশেপাশের একটু ভিউ আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
তো আমরা আসছি বক্স পার্কের দ্বিতীয় তলা, আর এখানে সব জায়গায় এন্ট্রি ফ্রি। আপনারা আসার পর যে কোনো জায়গায় ঘুরতে পারেন। এখানে আসার পর কফি শপ, রেস্টুরেন্টের পাশাপাশি আপনারা এখানে মসজিদও পেয়ে যাবেন। এটা হচ্ছে মসজিদ, এখানে আসার পর নামাজ পড়তে পারেন। আর নিচে হচ্ছে ওয়াশরুম এবং অজু করার জন্য জায়গা। এখানে পর্যাপ্ত ওয়াশরুম, পর্যাপ্ত পার্কিং আছে। আর এখানে আসার পর এখানে আপনারা জেট স্কি চালানোর যেই মন মুগ্ধকর রাইডটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে সমুদ্রটা দেখতে পারবেন। এবং এই বক্স পার্কের পাশাপাশি ওইখানে আরো সুন্দর একটা জায়গা আছে, এখন আমি যাবো ওইখানে আর আপনাদের ওই জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক ওইদিকে। আমরা বক্স পার্কের জাস্ট একটু সামনে আসার পর এখানে আপনারা মন মুগ্ধকর স্ট্রাকচার দেখতে পারবেন। এখানে অনেকগুলা শপ, কফি শপ থেকে স্টার্ট করে শপিং যাবতীয় সবকিছু আপনারা এখানে আসার পর দেখতে পারবেন। আর এই মাঝখানের রাস্তাটা অসম্ভব সুন্দর। আর ওইখানে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন সমুদ্রের অসাধারণ ভিউ প্লাস পাখির সমারোহ। এখন আমরা যাবো ওইদিকে, আর যাওয়ার পর এখানে আপনাদের আশেপাশের ভিউ দেখানোর পাশাপাশি আপনাদের সমুদ্রের ভিউটা দেখাবো। সো গাইস, ভেরি সেট এই মন মুগ্ধকর জায়গাটাতে আসার পর এখানে আমাদেরকে সিকিউরিটি ধরছে, আর ধরার পর বলতেছে এখানে আপনারা ফ্যামিলি ছাড়া যাইতে পারবেন না। এখানে আমরা আসছি দুইজন, আমি আর রিপন। আর এখানে আমাদেরকে বলতেছে যদি আপনারা ভিতরে এন্ট্রি করতে চান তাহলে দুইজন, একটা মেয়ে হইলে আপনারা এন্ট্রি করতে পারবেন। আমরা বলছি আমাদের ওয়াইফ তো দেশে, বলতেছে এখান থেকে একটা ফিলিপিনি ধরেন, ধরার পর দুইজনে মিলে একসাথে এন্ট্রি করেন। সো ফিলিপিনি ধরা তো পসিবল না, আর এখানে এন্ট্রি করাও পসিবল না। সো এখন আমরা এখান থেকে বের হয়ে যেতেছি। যদি আপনারা এখানে আসেন অবশ্যই মেয়ে নিয়ে আসতে হবে বা ফ্যামিলি নিয়ে আসতে হবে। ফ্যামিলি না থাকলে ওরা বলতেছে যদি আপনারা 10 জন হন একজন মেয়ে হইলেই হবে, আপনারা ভিতরে এন্ট্রি করতে পারবেন। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো আর আপনাদেরকে ওই সাইডের ভিউটা দেখাবো, কারণ ওই সাইডে আমরা উইদাউট ফ্যামিলি যাইতে পারবো।
Are you?
I'm good, you?
I'm good.
Where are you from?
I'm from Bangladesh.
Bangladesh?
Yes, where are you from?
I am from Egypt.
Egyptia? You look like Mishr.
Misr.
<laughs> So আমরা চলে আসছি সমুদ্রের এখানে। আমাদের পেছনে আপনারা দেখতেছেন 974 স্টেডিয়াম এবং দোহা মাউন্ট আছে এখানে। এখান থেকে 974 স্টেডিয়াম এবং দোহা মাউন্ট দেখার পাশাপাশি আপনারা এখানে আসার পর এই মন মুগ্ধকর দৃশ্যগুলো দেখতে পারবেন। বাইরে থেকে কিন্তু ভিতরে যেতে পারবেন না। এখানে সিকিউরিটি আছে, এখানে আমরা যাইতে চেয়েছিলাম এখান দিয়ে, এখানেও বলতেছে যে ফ্যামিলি ছাড়া not allow. So কাতারে এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে, আমরা যখনই কোনো স্পেশাল জায়গায় যাই ওখানে ফ্যামিলি ছাড়া এন্ট্রি দেয় না। সো আপনারা যদি এমন স্পেশাল জায়গায় ঘুরতে আসেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ফ্যামিলি নিয়ে আসুন, নয়তো আপনারা এই মন মুগ্ধকর জায়গার ভিউগুলো উপভোগ করতে পারবেন না। সো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাই এমন ইনফরমেটিভ এবং সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনারা সবসময় দেখতে পান। আসসালামু আলাইকুম।